Hello guys, আজকে আমরা করতে যাচ্ছি mag 7 challenge. Mag 7 challenge করতে গিয়ে আমাদের ম্যাচের মধ্যে কী কী বিপদের সম্মুখীন হতে হয়েছে তা নিয়ে রয়েছে পুরো ম্যাচ জুড়ে। চলো বেশি ব্যাখ্যা না শুরু করে মূল টপিকে চলে যাওয়া যাক। ভিডিও আমাদেরকে পটাত করে ফেলে নিয়ে আসলো। আমরা এখন পিকের উদ্দেশ্যে রওনা হবো, বেশি কথা বলবো না। এখান থেকে নেমে গেলাম, ভিডিও একটু কাট করে দিলাম, নাহলে বেশি বড় হয়ে যাবে ভিডিও। নামতে আসি পিকের মধ্যে, পিকের মাঠে নামতেছি। আপনার সাথে অনেকগুলোই প্লেয়ার নামছে, কিন্তু আমার স্ক্যানার নেই, তাই দেখা যাচ্ছে না। নামা যাক, নেমে যাই, চলো। ও নেমেই ম্যাক্সিমাম পেয়ে গেলাম। চলো একটা এনিমিদের পিছন মানে মারা যাক। চলো চলো, এই একটা পাইছি, এই মারা গেল। নেক্সট একটা মারলাম আমরা, দেখি আর কয়টা মারতে পারি ম্যাচ, পুরো ম্যাচের মধ্যে। এখানে আরেকটা প্লেয়ার আছে, আরেকটা আছে প্লেয়ার, ওই যে ওই আসছে, ও আসছে, ও আমাকে দেখছে, বলছে যে আমি চলে গেছি, আমি যাইনি। এই তুমিও চলে যাও, তুমিও পিছন মারা মানে মরে যাও। চলো গানটা ফালিয়ে দিলাম। তারপর এখন দেখা যাক কী হয়। আর একটা আসছে, ওকে মারবো, মার মার, মারা গেল, না মারা গেল। সবাই আমার কাছেই আসে খালি মারা খাইতে। চলো ব্যাক নিয়ে নেই, লোড করে নি একটু, কিছুই নেই, নেই কিছু। চলো বেশি কথা বলবো না, মেন মেন জায়গা থেকে আমরা কথা বলবো। চলো ভিডিওটা একটু কাট করে দিলাম এখান থেকে। চলো আমরা আস্তে আস্তে যাই, দেখি ড্রপ করে না, ড্রপ কর না, তারপর যেতে থাকি।
চলো যেতে থাকি, সামনের ড্রপটা লোড করবো। ড্রপ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি জোরে দৌড়া রে, আস্তে আস্তে দৌড়ায় কেন? একটা প্লেয়ার স্ক্যানারে দেখতে পাচ্ছি আমরা। চলো ওকে আমরা মেরে দেবো। চলো আয় আয়, তুই কই আয়। ওই ভাই এই মারছে হলো ড্রোন মারছে, আমি ওরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ? ওই যে ওই ওই ওর মাথা দেখা যাচ্ছে, ওই হুকং নিয়েছে, আর হুকং ফাটাইতেছে, হুকং নিবি আর নে, মারিস না। ও কোন সাইডে গেল? ওই পিছনে পিছনে মার মার মার, টু মারিস না ভাই, চ্যালেঞ্জ করতেছি ভাই, মারিস না মারিস না। একটা মেডি করে নি। চলো ওরে আবার মারা যাক। মর মারিস না মর। চলো ক্লিয়ার করে নিই ড্রেস। আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে আসছি। চলো চল চল চল, ওই গ্রোজাটা হালাই দিই, আর নাহলে গ্রোজা থেকে কিল করতে পারি মনের বলে, তাহলে আমাদের চ্যালেঞ্জটা গেল শেষ হয়ে। চলো যাই, চলো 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 দেখে সামনে আমরা আর কি বিপদের সম্মুখীন হতে পারি। চলো দেখা যাক। চলো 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 প্লেয়ার দেখি, প্লেয়ার আছে নাকি। চলো সামনের ঘরে দুইটা, সামনের ঘরের দিকে যাই, সামনের ঘরে উঠে বসে থাকি।
চলো ল্যান্ডমাইন আছে দুইটা, ল্যান্ডমাইন দুইটা মারি দিয়ে এনে একটা এনে একটা। চলো এখানে বসি, একটু একটু কাভার করি। রে ভাই স্বর্ণা রে বাইজে পড়ি বসি, একটু হাতে নিয়ে নিলাম, একটা আওয়াজ দিই, একটু আওয়াজ দিই যাতে প্লেয়ার আসে। চলো সবাই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। আমি একজন ছোট ইউটিউবার, তোমাদের কাছে একটা অনুরোধ রইল আমার, প্লিজ প্লিজ প্লিজ। আমার একটা ছোটো আইডি, গেমের আইডিও একটা ছোটো। আমি গেম খেলা ছাড়ান দিয়ে দিয়েছিলাম, আমি আবার গেমে আইছি তোমাদের জন্য। আমার ভাই আমার বন্ধুরা সবাই আমার বলে গেম খেলাইতে, তাই আমি আবার আসলাম ফিরে বারমুডার মধ্যে। চলো উপরে দেখি প্লেয়ার আছে নাকি, উপরে প্লেয়ার নাই। নিচের দিকে চলো, ঘরের ভিতর থাকতে পারে না, এখানেও নেই। চলো সোজা যাই, আর সোজা যেতে থাকি আমরা, সোজা যেতে থাকি সোজা। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বেশি বেশি করে, সবার কাছে ভিডিও শেয়ার করে দিও। চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। আর তোমাদের কাছে একটাই আমার অনুরোধ। চলো উপরের দিকে প্লেয়ার থাকতে পারে, দেখি আছে কিনা। টোকেন আছে 1300, বক্সটা খুলে নিই। চলো 1500 হয়েছে, একটা বক্সটা খুলে নিই। চলো বক্সে কিছু নাই, একটা mag 7 পাইছি এসে, তেমন কিছুই নেই। চলো একটা সুপার ম্যাডি হইলাম, মাশরুম পেয়েছি। জোন এসেছে, জোনের বাইরে যাইতে হবে। চলো চলো 6টা কিল করছি, আর 4টা আর 3টে প্লেয়ার আছে আমাকে নিয়ে 4টা।
চলো তাড়াতাড়ি চলো চলো সামনের দিকে যাই, লোকটার দিকে উঠবো। স্ক্যানারটা মেরে নিই, স্ক্যানারটা মারি, এদিকে একটা আর একটা, আর একদিকে এদিকে একটা। দেখি এই ক্লক টাওয়ারের দিকে দুইটা প্লেয়ার আছে, আমার ডাইন সাইডে একটা প্লেয়ার আছে, ডাইন সাইডে ওই স্কুল ঘরের দিকে। চলো ক্লক টাওয়ারের দুইটার দিকে যাই আমরা। মারিস না মারিস না মারিস না মারিস না ভাই মারিস না। হ্যাঁ বেঁচে গেছি আমরা, গুলো মারি দিলাম। উপর থেকে মাইরে দিচ্ছে, ওর কাছে লং রেঞ্জের গান। গুলাল ফাটাস না, আমাদের সরতে হবে। গুলো মারি একটা, তারপরে যাই, দুইটাই রাশ দিচ্ছে, মারিস না। আরে আবার আরেকটা গুলো মারিয়া প্যানটা হাতে নিই, প্যান থাক চল, মানে কাবারে এসে নিই ভাই, মেরি মারি পিছনেরটার কাবারে যাই ভাই, পিছনেরটার ওই এর ওদিক দিয়ে মারা সরে আসছে স্কুল গাড়ির দিক দিয়ে। এখানে মারে কোনখান থেকে ভাই? কই দেখো তোমরা দেখো, আমি তো দেখি না ভাই। ওই ভাই ওই পাইছি, ওই গুলাল ফাটাইতেছে। এই মার মার মার, মারিস না মারিস না, একটু একটু একটু। আরে ভাই।